হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Subham Kumar blog. তোমাদের জন্য নিয়ে এসেছি রথযাত্রার একটা সুন্দর ভিডিও। যে ভিডিওটা আমি আনবো আনবো করে কোনো কারণে একটা আনা হচ্ছিল না, এই ভিডিওটা আনতে চলেছি আমার চ্যানেলে শুভম কুমার ব্লগে। তা তোমরা দেখতে থাকো আর কেমন লাগলো জানিও। আজকের ভিডিওটা এইটুকুনি, আবার নতুন কোনো ভিডিওয় দেখা হবে। তা এই ভিডিওটা কেমন লাগলো একটু জানিও বন্ধুরা। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, অবশ্যই করে দিও।